কেডা রে এটা?
এই মিয়া, আপনি কিটা রুমের ভিতরে ঢুকছেন কেন?
জামাই এদিকে আসো, শোনো।
মো কি এটা?
এটা ওই আমার ছোট ভাই, না সরি, ওই আমার বোনের মাইয়া। আরে কি করতেছ? তোমাকে সমস্যা। শোনো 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 জামাই, তুমি দেখো ভয় পাইবা, আমার নতুন বিয়ে হয়েছে।
এই মুখ খোলো।
আরে বুঝলাম না। এই বেটা, তুই আমার বউয়ের গায়ে হাত দিতেছ?
দূর মিয়া, অতিরিক্ত কথা বলো।
আরে কি করতেছ?
ধুর।
কি রে পাগল হয়ে গেলে নাকি তুমি? আপনি বাইরে
বাইরে যান, যান মিয়া, যান যান। আবার হাত দেয়।
আরে মিয়া, আমার বাড়িতে বাসর করতেছো, আবার আমাকে বলতেছো আমি কে?
আপনার বাড়ি মানে বুঝলাম না।
হ্যাঁ।
আম্মা এসব কি বলতেছে?
না শোনো শোনো ছোট জামাই।
চাপেন। ভাই আপনি কি এটা বলেন তো?
আরে এটা হইলো আমার ওই যে আমার তালাতো বোনের মাইয়া জামাই।
কি বার আম্মা, কি বলেন? আমি কে? কার জামাই?
জামাই এত পাগল, বেশি বুঝে, মেন্টাল, বুঝছো? ওর কথা তুমি হইল না।
কি বলতেছেন? কে এটা?
কইলাম না ওই আমার বোনের মাইয়া জামাই।
এই মিয়া, চাপো তো।
আরেক বেটার বউয়ের গায়ে হাত দিতে হয় না।
এটা আরেক বেটার বউ?
হ্যাঁ।
এটা তো বৃষ্টি।
না না না, বৃষ্টি না, কুসুম কুসুম।
Keep and quiet. ফোনটা খোলো।
আচ্ছা ভাই বুঝলাম না সমস্যা কি, আপনি আমার বউয়ের গায়ে কেন হাত দিতেছেন বারবার?
সমস্যা নেই। বৃষ্টি, ফোনটা খোলো।
বৃষ্টি না তো।
আমি তিন পর্যন্ত গুনবো, যদি ঘুমটা না খোলো তাহলে কোমর আছে না।
আরে মিয়া বুঝলাম না, বারবার কেন মারতেছেন আমার?
অতিরিক্ত অতিরিক্ত কথা বলো কেন?
আরে মিয়া বুঝলাম না, বারবার আপনি কেন আমার গায়ে হাত তুলতেছেন, আমার বউয়ের গায়ে হাত তুলতেছেন? আমি পঞ্চাশ লাখ টাকা ক্যাশ দিয়ে তারপর বিয়ে করছি, বাসরটা করতে পারলাম না, ফুসুত করে ঢুকে গেছেন। আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কেমনে বিয়ে করে ফেলাইলে?
কেমনে আবার, মানুষ যেমনি বিয়ে করে এমনি।
আমি আর ভাবছি আমি তোমাকে বিয়ে করব।
কি ব্যাপার, গেটটা খোলা কেন? মাইয়া কোথায় আমাদের? গেট খোলা রাখছে।
চলুন ভিতরে যাই।
কই গেল দরজাটা খোলা রেখে, বুঝলাম না তো কিছু।
আমিও তো জানি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে রে?
আব্বু, আমার কলেজ ফ্রেন্ড।
College friend. নাম কি তোমার?
জনি।
জনি।
আচ্ছা ওটা বাদ দাও, দরজাটা খোলা রাখছিস কি লিগে?
দরজাটা আমরা ভিতরে আসছি, খোলা থাকবে না?
যদি কেউ ঢুকে যেত?
এখনকার দিনকাল সম্পর্কে তো ধারণা আছে, দরজা খোলা রেখে কখন চুরি হয় তার কোনো গ্যারান্টি আছে? আচ্ছা ঠিক আছে, বসো। কি করো তুমি?
ওই ব্যবসা বাণিজ্য করি,
ব্যবসা বাণিজ্য করো? কিসের ব্যবসা?
পেঁয়াজের আড়ত আছে।
ও আচ্ছা,
আঙ্কেল একটা কথা বলতে চাইছিলাম।
বলো।
মানে আপনার মেয়ে আর আমি তো একসাথে লেখাপড়া করছিলাম, আমার না ওকে বিয়ে করার খুব ইচ্ছা ছিল, কিন্তু আপনি তো না জানায় বিয়ে দিয়ে ফেলছেন এক প্রবাসীর সাথে। শুনে না খুব খারাপ লাগছে। লাগলে বিশ পঞ্চাশ লাখ টাকা দিতাম।
আচ্ছা, ওর জন্য একটু নাস্তা নিয়ে আয়, আর আমার জন্য একটু চা করে নিয়ে আসিস। যা বসো।
আচ্ছা।
আঙ্কেল বলছিলাম কি, আমি না ওকে বিয়ে করতে চাই, আপনি যদি রাজি থাকেন তাহলে আমি এখন টাকা আনাচ্ছি।
কি বলো,
ছেলের তো দেখা যাইতেছে টাকা আছে, আর তুমি কি একটা বিয়ে দিছো প্রবাসীর কাছে? কয় টাকা বাড়ায় মাসে? দুই লাখ টাকা দিয়ে কিছু হয়? হ্যাঁ কত কও ওনাকে?
কি কমো তোমারে? আসো।
এই ছেলের কাছে মেয়ের বিয়ে দিব, ওই যে আমি একটা ছাড়াইলাম।
পাগল হয়ে গেছো গা?
এই বেশি কথা কবে না, আমার উপরে কই দিলাম,
তোমার একটা মাইয়ারে এক জায়গায় বিয়ে দিছো, আবার
ওটা ছাড়াই দিমু, বিয়া দিছি।
আমার বুঝে আসছে না।
সরো। বাবা কইতাছি কি, তোমার কিন্তু আমারও অনেক পছন্দ হইছে, আমার মাইয়ের লেগে তুমি কিন্তু একদম পারফেক্ট।
জি জি
বিয়ে করে আমার মেয়েরে, ওই যে আমি ছাড়াই দিমু।
সত্যি বলতেছেন আন্টি?
হ্যাঁ তুমি একটা কাজ করো, দশ কাটা জায়গা কিনা দিবা আর পঞ্চাশ লাখ টাকা দিবা, তোমার মাইয়ের এক্ষুনি বিয়ে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে আন্টি, এটা আমার কাছে কোনো বিষয় না, আপনারা এখানে বসেন, আমি আসতেছি।
আচ্ছা দেখছো তোমার মতন কি বলো তো আমি? হ্যাঁ একটা প্রবাসীর কাছে বিয়ে দিয়ে দিচ্ছ, প্রবাসের ভিতর থাকে, আমার মেয়ে তো কোনো চাওয়াই পূরণ করতে পারে না, হুদা হুদি। আর এই ছেলেটা দেখছো কত সুন্দর স্মার্ট, টাকাও আছে।
কি বলো তুমি এসব? ওই জামাই কি এ পর্যন্ত আমাদেরকে কম টাকা দিছে? যা দিছে অনেক টাকা দিছে আমাদেরকে।
হ্যাঁ কে টাকা দিছে? হ্যাঁ যা দিছে ওই যে বিয়া করে থেকে গেছে, ওই বউয়ের খরচ লাগে নাই, খায় নাই, হ্যাঁ কাপড় চোপড় কিনে নাই? বুঝলাম না একটা জিনিস, ঘরের সবচেয়ে লাভি বিষয়।
আরে বাবা, তোমার মায়ের কয় টাকা লাগে মাসে খাইতে? জামাই তো প্রতি মাসে দুই তিন লাখ টাকা পাঠিয়ে দিচ্ছে।
একদম অতিরিক্ত কথা কইবে না, কই দিলাম, মাইয়ার ওর লগে বিয়ে দিমু। বেশি কথা কইলে না তখন একটা কইলাম না।
কে আসছে?
আম্মা, এখানে পঞ্চাশ লাখ টাকা আছে।
হ্যাঁ কত?
এখানে পঞ্চাশ লাখ টাকা আছে।
তুমি তো অনেক ফাস্ট বাবা।
জি আম্মা, আমি এরকম ফার্স্টই।
আমি তো দেখি।
অবশ্যই।
শোনো, একটা কাজ করো, আমার মেয়ের সাথে বিয়ে তোমার আজকেই দিমু।
জি।
তোমার শ্বশুরে নিয়ে, মানে হবু শ্বশুরে নিয়ে মার্কেটে যাও, মার্কেট করে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে আম্মা।
কই শুনছ?
কই আইতেছি?
তাড়াতাড়ি আসো।
কি হয়েছে?
এক কাজ করো, ওর লাগে মার্কেটে যাও, মাইয়ার আজকে ওর লাগেই বিয়ে দিয়ে দিমু, ওর সাথে কেনাকাটা করে আসো।
কি বলো তুমি সব?
কইছি না আমার উপরে কথা কইবা না, খবরদার কয়ে দিলাম, যা কইতেছি তাই শোনো, যাও। ঠিক আছে, যাও যাও।
জি আম্মা, আসেন।
কতগুলি টাকা, অধ্যপ একটা, বেশি কথা কয়। এতগুলি টাকা আমার। আসো। কই তুমি কই?
আসসালামু আলাইকুম আব্বা।
বাইচে থাকো, দোয়া করি তোমরা অনেক সুখী হও। বসো বমা, দুধ ভাত আনা, আগে দুধ ভাত খাওয়ামু, চলো।
চলো উঠো।
এত রাইতে আবার কে আইলো?
আরে আম্মা, আসসালামু আলাইকুম।
আরে তুমি?
হ আম্মা, আসলাম প্রবাস থেকে। তারপর আপনি তো আগের থেকে আরো বেশি মোটা হয়ে গেছেন, খাওয়া দাওয়া মনে হয় বেশি।
আরে চুপ করো, তুমি যে আসলে একটা ফোন দিবা না?
আম্মা, আমি সারপ্রাইজ দেওয়ার জন্য আসছি। আমি যদি ফোন দিয়ে আসতাম তাহলে তো আপনাদেরকে সারপ্রাইজ দিতে পারতাম না।
আসছো ভালো কথা, হোটেলে থাকতা, এত রাতে মানুষের বাসা নক করে নাকি? হ্যাঁ,
কি বলেন আম্মা, আমি হোটেলে থাকবো? আম্মা আমি ফানি, আমি কেন হোটেলে থাকবো? আমার শ্বশুর বাড়ি আছে, আমার বাড়ি আছে, আমি হোটেলে কেন থাকবো?
এ চুপ থাকো।
কি ব্যাপার আম্মা, আপনি কি সুস্থ আছেন?
হ্যাঁ আবার গায়ে দিতেছো কি লিগে, সমস্যা কি?
বুঝলাম না আম্মা, আপনি আমার সাথে এইভাবে কেন আচরণ করতেছেন? আমি
এই জায়গায় না বোঝার কি আছে? হ্যাঁ, তুমি আসছো কেন এই বাসার ভিতরে?
আম্মা, আমার বাড়িতে আমি আসবো না বলেন তো?
এক কাজ করো, তুমি রাতখানা হোটেলে যা থেকে আসো, পরে সকালে বুঝবনি, যাও বেরো।
কি
কি হয়েছে এত চিল্লা চিল্লি কে রাত্রিবেলা, বুঝতেছি না তো।
আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন আব্বা?
আরে বান্দির পুত্র, এত রাত্রে কে আইতে বলছে এই জায়গায়? হোটেলে থাকতে পারলি না তুই?
আব্বা আমি হোটেলে থাকবো? আমি বুঝলাম না, আমি আসার পর থেকে মা আমার সাথে খারাপ ব্যবহার করতেছে, মা বলতেছে আমি যেন হোটেলে থাকি, আপনিও সেম কথা বলতেছেন, আমি বুঝলাম না আপনারা কি গন্ডগোল টন্ডগোল করছেন?
আরে খারাপ ব্যবহার এখানে কি আছে? হ্যাঁ, খারাপ ব্যবহার কি আছে? এত রাত্রে কেউ কারো বাসায় এসে নক করে? হ্যাঁ, কমন সেন্স আছে তোমার? দিনের বেলা আইতে পারলে না, বেটা ফাজিল কোথাকার, রাত্রের বেলা মারার জন্য ফাজলামো করতে আসে যে এই জায়গায়। যাও হোটেলে যাও, যাও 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 হোটেলে গিয়ে থাকো।
এই দাদি হোটেলে যা থাক, যা, কালকে সকালে আইস তারপরে বুঝবি, যা।
আমি একটা জিনিস বুঝলাম না, আমার বাড়ির থেকে আমাকে লাথি মেরে বের করতেছেন।
তোর বাড়ি হয়েছে কি হইছে? আহান যা হোটেলে থাক, সকালে আইস, যা।
দূর আম্মা, আমার বউ কোথায়? বৃষ্টি,
এই তোর বউ নাই, আর নানির বাড়ি বেড়াইতে গেছে, সকালে আইস। উঠবি।
কি রাত তিনটের সময় এটা কি শুরু করছো তুমি? যাও।
ভিতরে কে কথা কয়?
আমার না গলাটা ব্যথা করতেছে, আমি কথা কইতেছি,
আমি কি বলদ?
আমি কথা কইতেছি।
আর কেউ নেই এখানে, তুমি যাও তো, রাত তিনটের সময় ঝামেলা করো না, ঘুম ধরতেছি, যাও।
ধুর আব্বা সরেন তো।
আরে তোমার কি মাথা নষ্ট?
কেডা রে এটা?
এই মিয়া, আপনি কিটা রুমের ভিতরে ঢুকছেন কেন?
জামাই এদিকে এসো, শোনো,
আমরা বাইরে কি?
আম্মু কি এটা?
এটা ওই আমার ছোট ভাই, না সরি, ওই আমার বোনের মাইয়া। আরে কি করতেছ? তোর মুখে সমস্যা। শোনো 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 জামাই, তুমি দেখো ভয় পাইবা, আমার নতুন বিয়ে হয়েছে।
আরে
এই মুখ খোলো।
আরে বুঝলাম না। এই বেটা, তুই আমার বউয়ের গায়ে হাত দিতেছ?
দূর মিয়া, অতিরিক্ত কথা বলো।
আরে কি করতেছ?
ধুর।
কি রে, পাগল হয়ে গেলে নাকি তুমি? আপনি বাইরে।
বাইরে যান, যান মিয়া, যান যান। আবার হাত দেয়।
আরে মিয়া, আমার বাড়িতে বাসর করতেছো, আবার আমাকে বলতেছো আমি কে?
আপনার বাড়ি মানে? বুঝলাম না।
হ্যাঁ
আম্মা এসব কি বলতেছে?
না শোনো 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 জামাই,
চাপেন ভাই, আপনি কি এটা বলেন তো?
আরে এটা হইলো আমার ওই যে আমার তালাতো বইনার মাইয়া জামাই।
কি বার আম্মা কি বলেন, আমি কে, কার জামাই?
জামাই এত পাগল, বেশি বুঝে, মেন্টাল, বুঝছো? ওর কথা তুমি হইল না।
কি বলতেছেন, কে এটা?
কইলাম না ওই আমার বোনের মাইয়া জামাই।
এই মিয়া চাপো তো।
হ্যাঁ, আরেক বেটার বউয়ের গায়ে হাত দিতে হয় না।
এটা আরেক বেটার বউ?
হ্যাঁ।
এটা তো বৃষ্টি।
না না না, বৃষ্টি না, কুসুম কুসুম।
Keep and quiet. ফোনটা খোলো।
আচ্ছা ভাই বুঝলাম না সমস্যা কি, আপনি আমার বউয়ের গায়ে কেন হাত দিতেছেন বারবার?
সমস্যা নেই। বৃষ্টি, ঘোমটাটা খোলো।
বৃষ্টি না তো।
আমি তিন পর্যন্ত গুনবো, যদি ঘুমটা না খোলো তাহলে কোমর আছে না,
আরে মিয়া বুঝলাম না বারবার কেন মারতেছেন আমার বউ?
অতিরিক্ত অতিরিক্ত কথা বলো কেন?
আরে মিয়া বুঝলাম না বারবার আপনি কেন আমার গায়ে হাত তুলতেছেন, আমার বউয়ের গায়ে হাত তুলতেছেন? আমি পঞ্চাশ লাখ টাকা ক্যাশ দিয়ে তারপর বিয়ে করছি, বাসরটা করতে পারলাম না, ফুসুত করে ঢুকে গেছেন।
আপনি কি ব্যাংক? ব্যাংকের মতো এত লাফালাফি কেন করেন? আপনার বউ হলে আপনি নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। বৃষ্টি, তিন পর্যন্ত গুনবো, ঘুমটা খোলো, না হলে কিন্তু জায়গা মতো করে দিব।
এই গন্ডাটা খুলে দেখা দাও যে তুমি আমার বউ।
না না না, কি কইতেছ? আরেকজনের সামনে তোমার বউয়ের ঘুমটা খুলবো কি? এটা কেমন কথা?
এটা ভালো দেখায় না। তুমি বেরো, তোমার সঙ্গে আমরা বাইরে কথা বলে আসো।
বাবা আপনি চুপ থাকেন তো। এই গোটা খোল, খোল বলছি।
তুমি কি পাগল হয়ে গেছো বাবা?
ভাই আমি দেখা দিচ্ছি, দাঁড়ান। এই খোল,
আরে কি করতেছ?
এই দেখেন এটা আমার বউ, এই যে এই দেখেন, ভালো করে দেখেন আবার।
না আসলে জামাই হয়েছে কি, ওই ওরা দুই বোন না একই রকম
হয় একই রকম দেখতে, একই রকম।
জমস জমস। তোমার বউ তো নানি বাড়ি গেছে, আয়ো আমরা যাই। কি
কিরে শয়তানের বাচ্চা, এসব কি এসব কি?
আরে ভাই বুঝলাম না আপনি কখনোই তো আমার বউরে মারতেছেন, আমার মারতেছেন, আমার তো সমস্যাটা কি ভাই?
আর আবার এটা আমার বউ।
আপনার বউ মানে বুঝলাম না, আমার বউ আপনার বউ মানে এক দুজনের বউ কেমন হয়? আমি তো একটু আগে বিয়ে করছি।
কেন করলি, কেন করলি এসব, কেন করলি, কি করি না?
তুমি আমার ছোট মায়ের মারতেছো।
আমি কি বলদ? আমি কি বলদ? যা বুঝাবেন আর আমি তাই বুঝবো। আমি প্রবাসে থাকা লোক, আপনার মতো মানুষ চড়ায় খাই। কিসের জন্য এমন কাজ করলি? এই কি করি নাই তোর জন্য, তোর ফ্যামিলির জন্য কি করি নাই, তোর জন্য কি করি নাই? প্রবাসে থাকাকালীন সময় প্রতি মাসে ফোন দিয়া বলছস বাইশ ক্যারেটের স্বর্ণ লাগবে, হীরার নাকফুল লাগবে, আংটি লাগবে, পাঠাও। আমি পই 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 করে টাকা পয়সা পাঠাইছি, জিনিসপত্র পাঠাইছি, নিজের কথা একটাবারও ভাবি নাই। আর এই যে আব্বাজান, বাংলা সিনেমার আব্বাজান, আপনি কি করতেন? আপনি কি করতেন? বাজারে একটা দোকান ছিল, পুঁজি ছিল না, দোকান যে চালাবেন পুঁজি ছিল না।
যখন আপনার মেয়েকে বিয়ে করলাম, আমার হাতে ধরলেন, পায়ে ধরলেন, বললেন বাবা আমার দিকে একটু দেখো। আপনাদের পরিবারের দুর্দিন দুঃসময় দেখে নিজের চাওয়া পাওয়াকে বিসর্জন দিয়ে পাড়ি জমালাম প্রবাসের মাটিতে। প্রবাসের মাটিতে এত পরিশ্রম করছি, এত কষ্ট করছি, নিজের কথা না একটা বারও ভাবি নাই। খুব ছোট্টবেলায় মাকে হারাইছি, বাবাকে হারাইছি। যখন আপনার মেয়েকে আমি বিয়ে করছি, আমার মনে হয়েছে কি জানেন, আমি আমার ভালোবাসার মানুষ পাইছি, আমি আমার বাবা পাইছি, আমি আমার মাকে পাইছি। আর আপনারা কিনা আমার অগোচরে আপনার মেয়েকে অন্য একটা ছেলের সাথে আবার বিয়েও দিয়েছেন টাকার জন্য। এই মিয়া, আমি কি কম টাকা পাঠাইছি? টাকার যদি দরকার হতো আমাকে বলতেন, আমি লাখ লাখ কোটি কোটি টাকা নিয়ে এসেছি এই দিন দেখার জন্য। আমার ভাবতেও অবাক লাগতেছে, আপনাদের মতো জঘন্য মানুষদের সাথে আমার একটা সম্পর্ক ছিল। আর এই যে আম্মা যান, এদিকে আসেন। আপনার চাল চলন সবসময় ওই যে বাংলা সিনেমার ইয়ে থাকে না, ওই যে রিনা খান, সেই টাইপের। আমি আপনাকে কখনো শাশুড়ি মনে করি নাই, মনে করছি মা। যখন যেটা চাইছেন আমি সেটাই দেওয়ার চেষ্টা করছি, কারণ আপন ভাবছি, ভালোবাসার মানুষ ভাবছি। কিভাবে পারলেন এত বড় বেইমানি, কিভাবে পারলেন করতে?
আম্মা, ওরা কি ডিভোর্সের কাগজ দেন না আপনি?
ডিভোর্সের কাগজ দেবো কেমন? ডিভোর্সই তো হয়নি এখন।
তাহলে ওকে ডিভোর্স না দিয়ে আমার কাছে কেন বিয়ে দিচ্ছেন বাড়িতে?
আমি তো মনে করছি ও অনেকদিন পরে আইব, ও যে হট করে আয়া পড়বো কেমন?
আজারা পেশাল কম, বের হন। কিরে খরাতির বাচ্চা, বউ সাজার সব দেখছে তাই না? আমি যদি ভিডিও কলে বলি একটু শোনা আমার সামনে সাজগুজ করে আসো, বলো তো আমার সময় নাই, টাইম নাই, টাইম নাই। এখন টাইম কিভাবে আসতেছে? বেরো যা।
জামাই কই যাবো আমরা কও?
বালের জামাই আমি তোমার, বালের জামাই। যা বেরো।
ভাই বলছিলাম কি, তাহলে বাসরটা করে তারপরে বের হই।
তোর বাসর তোর এই যে আছে না মধ্যে ঘুরে দিন যা। কি হলো? বের হন না, বেরো, বেরো। কি বের হবি না? বেরো।
আমি আমি তোমার বউ না।
তুই আমার বউ না, তুই আমার টাকার বললাম না, যা যা বের হ।
শয়তানের বাচ্চা, টাকার লোভ খুব না, খুব টাকার লোভ। কি করলে মান সম্মান আছে আমাদের?
কইছিলাম কত টাকা।
আব্বা আমার টাকা দেন,
কিসের টাকা?
পঞ্চাশ লাখ টাকা দিছি, টাকা দেন, আমি চলে যাবো।
ধর মিয়া, তোমার লেগে আমার মায়ের ভাত ভেঙে গেল গা, আমার এত সুন্দর বাড়িটা হাতছাড়া হয়ে গেল গা, আবার টাকা বানাইতে আইছে।
আল্লাহকে যা।
না জি না, আমার সাথে যাবে না, আমি মেয়ে নিব না, আমার টাকা দেন আমি চলে যাচ্ছি।
তুমি না কই সারা অনেক ভালোবাসা, তোমার গলায় নিয়ে থাকো গা।
ধুর, পাগল।
তুমি জানতে না তোর বিয়ে হয়েছে? তুমি তো নিজেই টাকার লোভ দেখিয়ে তুমি বিয়ে করছো।
হ্যাঁ
আমি এখন নিব না, আমার পঞ্চাশ লাখ টাকা দেন আমি চলে যাবো।
আইসব
তুমি না আমারে বিয়ে করছো?
ধুর। আমা এ মাল আমি নিব না, নিয়ে যান।
এই আসো, তুমি নাও না ফালাই দাও, তোমার ইচ্ছা, দিয়ে গেলাম।
আমার টাকা দেন, আমার টাকা দেন।
আরে নিয়ে যাও আমারে।